Meta marketing client hunt ক্লাসের আজকে আমরা চলে এসেছি ক্লাস নাম্বার 4-এ, যেখানে আমরা আলোচনা করব মূলত পোর্টফোলিও অ্যান্ড প্রুফ সিস্টেম নিয়ে। ঠিক আছে, আপনি যে কাজটা পারেন এবং ভালোভাবে জানেন এটা কীভাবে প্রুভ করবেন সে বিষয় নিয়ে মূলত আলোচনা করব। তো বরাবরের মতো থিওরির সাথে প্র্যাকটিক্যাল বিষয়গুলো নিয়েও আলোচনা করব, যাতে কিভাবে আমি এই কাজটা করতে পারি বা কিভাবে আপনি করতে পারেন সে বিষয়টা আমি প্র্যাকটিক্যালিও দেখাবো, যেখানে মূল বিষয়টা হচ্ছে থিওরি নিয়ে কাজ করবো। তো সবার আগে আমরা চলে যাই, চলেন আমাদের ক্লাস অবজেক্টিভ। তার আগে এই ক্লাস নাম্বার 4-এর যে বিষয়টা সেটা হচ্ছে client trust and conversation building class. এই ক্লাসে মূলত হচ্ছে কনভারসেশন বিল্ডিং এবং হচ্ছে ক্লায়েন্টের বিশ্বাস তৈরি মূল বিষয়। তো ক্লাস অবজেক্টিভ শুরুতেই যদি শুরু করি, সেক্ষেত্রে আছে এই ক্লাস শেষে আপনারা যারা আছেন, দ্বিতীয় যে আছে ক্লায়েন্ট না থাকলেও কিভাবে স্ট্রং পোর্টফোলিও অ্যান্ড প্রুফ তৈরি করবেন সে বিষয়টা, audit based portfolio কেন সবচেয়ে powerful, sample audit and case study কিভাবে তৈরি করতে হয়, Google Drive and Notion ব্যবহার করে কিভাবে প্রফেশনাল পোর্টফোলিও বানাতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ক্লায়েন্ট আসলে কি দেখে? ক্লায়েন্ট প্রথমেই দেখে আপনি কি তার সমস্যাটা বুঝতে পারছেন কিনা। মনে করেন আপনার একটা বিজনেস পেজ আছে এবং আপনার একটা ওয়েবসাইট আছে। এই যে বিষয়টা আপনার মূলত প্রবলেম হচ্ছে যে আপনার মূল প্রবলেমটা কি, আপনার সেলস আসতেছে না। তো এই যে সেলস আসতেছে না, কেন আসতেছে না, এই বিষয়টা কি আপনি বুঝতে পারছেন কি, সেটা কিন্তু প্রথমে ফোকাস দেবে। আপনি কি ফলাফল আনতে পারবেন এমন স্ট্র্যাটেজি জানেন কি না। আপনি যখন একটা কাজ করতে যাবেন তখন কাজের আগে যখন প্রুফ আপনি ক্লায়েন্টকে দেবেন, সেই প্রুফটা দেখার পরে ওই লোক কিন্তু বুঝতে পারবে বা চিন্তা করে নেবে যে আপনি আসলেই কাজ জানেন কিনা, বা আপনি এই বিজনেস পেজ থেকে যে ভালো রেজাল্ট আসবে সেই স্ট্র্যাটেজি বা প্ল্যান আপনার আছে কিনা, ঠিক আছে, আপনার অভিজ্ঞতাও আছে কিনা, এই বিষয়গুলো অবশ্যই দেখবে ক্লায়েন্ট। আপনার কাছে প্রমাণ আছে কিনা, মানে আপনি যে এর আগে প্রিভিয়াসলি অনেকের কাজ করেছেন, যেখানে রেজাল্ট ওরিয়েন্টেড কাজ করেছেন, রেজাল্ট আনতে পেরেছেন, এই ধরনের প্রুফ আপনার কাছে আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু ক্লায়েন্ট জানতে চায়। সুতরাং একজন ক্লায়েন্ট আপনাকে কাজ দেওয়ার আগে এই তিনটা বিষয় কিন্তু অবশ্যই জানতে চাইবে বা জানার চেষ্টা করবে যে আসলে আপনি কোন স্ট্র্যাটেজিতে কাজ করবেন, সেই স্ট্র্যাটেজি রেজাল্ট ওরিয়েন্টেড কিনা, এবং আপনার কাছে কোনো ধরনের প্রুফ আছে কিনা প্রিভিয়াস কাজ করার বা ভালো রেজাল্ট আনার। ক্লায়েন্ট সার্টিফিকেট দেখে না, দেখে আপনি তার বিজনেস ইমপ্রুভ করতে পারবেন কিনা এই বিষয়টা, ঠিক আছে। এইখানে স্কিলের দাম আছে, বাট সার্টিফিকেটের কোনো ধরনের মূল্য নাই, ঠিক আছে। audit based portfolio কি? audit based portfolio হলো এমন একটি পোর্টফোলিও যেখানে আপনি ক্লায়েন্টের ওয়েবসাইট, বিজনেস অডিটস, অ্যাকাউন্ট বিশ্লেষণ করেন, ঠিক আছে, মানে টোটাল বিষয়টাকে অবজার্ভ করেন যে এই যে ধরেন এটা একটা বিজনেস পেজ, ঠিক আছে, এইটা একটা বিজনেস পেজ, এই বিজনেস পেজে সেলস আসতেছে না, বিজ্ঞাপন কন্টিনিউয়াসলি চালানোর পরে সেলস আসতেছে না। তো এইটা আপনার মানে এই যে টোটাল বিষয়টাকে কেন রেজাল্ট আসতেছে না, কোন কোন জায়গায় প্রবলেম আছে, কোন কোন সেকশনে ইমপ্রুভ করতে হবে, এই টোটাল বিষয়টা যখন আপনি অবজার্ভ করবেন, এটাকে মূলত অডিট সেকশন বলা হয়ে থাকে, ঠিক আছে। তো আপনি এটাকে পারফেক্টলি অডিট করলে বুঝতে পারবেন যে আপনার কোন জায়গায় ইমপ্রুভ করতে হবে, সেখানে ইমপ্রুভ করলে আপনার সেলসটা আসবে।
আপনাকে সমস্যা বের করতে, সমস্যার সলিউশন এবং স্ট্র্যাটেজি দেখাইতে হবে। এই যে আপনি বিজনেস পেজে প্রবলেমটা বের করলেন, এই প্রবলেমটা বের করার পরবর্তীতে ওই লোককে জানাতে হবে যে আপনার এইখানে এইখানে প্রবলেম আছে, তো এই প্রবলেমগুলোকে এটাভাবে সলিউশন করলে এবং এই যে প্ল্যান অনুযায়ী আপনি যদি সলিউশন করেন, প্ল্যান অনুযায়ী আপনার পেজটাকে সাজান, সেক্ষেত্রে কিন্তু আপনার সেলস আসবে। এইটাই মূলত স্ট্র্যাটেজি, ঠিক আছে? অডিট বের করার সুবিধা এবং অডিট বের করার কারণ এটা যে আপনাকে সলিউশনও এবং স্ট্র্যাটেজিও দেখাইতে হবে না। তো এটা সবচেয়ে ইফেক্টিভ, কারণ এতে ক্লায়েন্ট বুঝতে পারে এই মানুষটা আমার বিজনেস বুঝে কাজ করতে পারবে। আপনি যখন স্ট্র্যাটেজি ফলো করবেন এবং মানে প্রবলেম বের করে দেবেন, বিশ্লেষণ করে দেবেন, অর্থাৎ অডিট করে দেবেন এবং সঠিক প্ল্যানটা তাকে আপনি দেবেন, তখন কিন্তু সেই ক্লায়েন্ট বুঝতে পারবে যে না, এই লোকটা আসলে আমার বিজনেসটাকে বোঝে এবং আমি বিজনেস যদি তাকে দেই, হ্যান্ড ওভার করি, সেক্ষেত্রে তার দ্বারা আমার বিজনেসের ইমপ্রুভ হবে এবং সেলস আসবে বা আমার কাঙ্ক্ষিত যে ফলাফল চাচ্ছি সেটা কিন্তু আসবে। এরপরে যেটা আছে, স্যাম্পল অডিট কিভাবে বানাইতে হবে। আপনাকে অবশ্যই একটা স্যাম্পল অডিট বানাইতে হবে। কিভাবে বানাবেন? ক্লায়েন্ট না থাকলেও আপনাকে স্যাম্পল অডিট বানাতে হবে, ঠিক আছে? তো স্যাম্পল অডিট আমরা মূলত কিভাবে বানাইতে পারি? আমরা কিন্তু অনেক বিজনেস অডিট করে থাকি বা অনেকের বিজনেসই আমার সামনে আসে। আপনি তাকে কিন্তু বলতে পারেন যে আমি ভাই আপনার এই বিজনেসটাকে একটু অ্যানালাইসিস করে আমি এটা জাস্ট একটা portfolio তৈরি করার জন্যই করব, অথবা নিজেও একটা বিজনেস পেজ অন করে নিতে পারেন, অথবা নিজের বিজনেস একটা করে সেটাকে অডিট করে নিতে পারেন। তো আমরা স্যাম্পল অডিট তৈরির ধাপ আছে কিছু, সেগুলো যদি যাই, একটি হচ্ছে রিয়েল ওয়েবসাইট বা পেজ নির্বাচন আপনাকে করতে হবে, কারেন্ট প্রবলেম চিহ্নিত করবে, ঠিক আছে? আপনার পেজ মনে করেন আপনি যেহেতু মেটা মার্কেটিংয়ের কাজ করছেন, সেক্ষেত্রে ওয়েবসাইট না, আপনাকে পেজ নির্বাচন করতে হবে, পেজ নির্বাচন করতে হবে এবং কারেন্ট পেজ যে রানিং যে প্রবলেমগুলো আছে সেগুলোকে আপনাকে চিহ্নিত করতে হবে, ঠিক আছে? SEO ads funnel content tracking issue কি করলে, মানে এই যে অ্যাডস ট্র্যাকিং ইস্যু আপনাকে ফলো করতে হবে। আমি যেহেতু মেটা অ্যাডস নিয়ে কাজ করছি, সুতরাং অ্যাডস ট্র্যাকিং ইস্যু নিয়ে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে? কি করলে রেজাল্ট ইমপ্রুভ হবে তা আপনাকে ওই যে গুগল ড্রাইভ আছে, আপনাকে গুগল ড্রাইভে একটা পেজ অন করতে হবে, ঠিক আছে? আপনি মনে করেন যে এই পেজটা নিয়ে কাজ করছেন, তো আপনার প্রজেক্টের নাম দেবেন হচ্ছে, ঠিক আছে, আপনি এখানে একটা প্রজেক্ট লিখবেন, এইখানে লিখতে হবে প্রজেক্ট, গুগল ড্রাইভে কিন্তু আসতে হবে, ঠিক আছে? প্রজেক্ট নেম এখানে পেস্ট করে দেন, প্রজেক্ট নেম একটা আগে লিখতে হবে, প্রবলেমটা লিখতে হবে। তো এইখানে যদি আপনি প্রবলেম লেখেন, শুরুতেই আপনাকে কিন্তু প্রবলেমটা এখানে লিখতে হবে। মনে করেন যে এখানে কাভার ফটোতে প্রবলেম, এটাকে আরো একটু গর্জিয়াস করতে হবে, ঠিক আছে? তো এটা আপনি লিখবেন, প্রথমে লিখবেন যে cover photo improve, cover photo improve. Problem হচ্ছে 1 লিখবেন এখানে। তো এখানে আপনি লেখার পরে 2 নম্বরে যে প্রবলেমটা আছে খুঁজে বের করতে হবে যে কি প্রবলেম এখানে আছে এই পেজের। আপনি যেহেতু পেজ, আপনি একজন ডিজিটাল মার্কেটার অথবা আপনি একজন মেটা অ্যাডস স্পেশালিস্ট, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই পেজগুলোর যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। কি কারণে এখানে দেখা যাচ্ছে 950 জন ফলোয়ার্স থাকার পরও এইখানে এঙ্গেজমেন্ট আসতেছে না, ঠিক আছে, কোনো ধরনের এঙ্গেজমেন্ট নাই, কেন নাই সেটা কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। কনসিস্টেন্টলি সে পোস্ট করে কিনা সেটাও আপনাকে দেখতে হবে। আনকনসিস্টেন্ট পোস্ট, এটা একটা প্রবলেম হতে পারে। অথবা পেজটাকে পারফেক্টলি সাজানো নয়, অথবা অ্যাবাউট সেকশন বা এই যে ইন্ট্রোডিউসটা পারফেক্ট না, ঠিক আছে, ইন্ট্রো পারফেক্ট না। আপনি এইভাবে টোটালি যে প্রবলেমগুলো আছে সেগুলোকে ফাইন্ড আউট করতে হবে। এই পেজের বা বিজনেস পেজের যে প্রবলেমগুলো আছে এগুলোকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে। তারপরে ক্লায়েন্টকে বলতে হবে যে আপনার এই প্রবলেম আছে এবং এইগুলো এইভাবে মানে আপনি যদি ইমপ্রুভ করেন বা কাস্টমাইজ করেন সেক্ষেত্রে আপনার এই বিজনেস পেজের রেজাল্ট অটোমেটিকভাবে বাড়বে। কারণ হচ্ছে এখানে যে বিষয়গুলো আছে এঙ্গেজমেন্ট, যে ফলোয়ার্সগুলো আছে অথবা নন ফলোয়ার্স যারা আসবে তারা কিন্তু এই পেজে এসে এঙ্গেজড হবে। সুতরাং আপনাকে এই ইমপ্রুভগুলো করতে হবে। এরপরে যেটা আছে কি করলে রেজাল্ট ইমপ্রুভ হবে তা আপনাকেও লিখতে হবে, ঠিক আছে। আপনি ওই যে পরবর্তীতে বললাম যে কি কি করলে ইমপ্রুভ হবে সেটা আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। স্টেপ বাই স্টেপ স্ট্র্যাটেজিও দেখাতে হবে, স্টেপ বাই স্টেপ আপনাকে স্ট্র্যাটেজি দেখাইতে হবে যে কিভাবে কি করলে আপনি এটার থেকে রেজাল্ট নিতে পারবেন। তো এই হচ্ছে স্যাম্পল অডিট তৈরির ধাপ আপনাকে কিন্তু চলে গেল, ঠিক আছে। এতে আপনার স্কিল, থিঙ্কিং প্রসেস এবং এক্সপার্টিস পরিষ্কারভাবে ফুটে ওঠে। আপনি যদি এই কাজগুলো করেন, ফাইন্ড আউট করেন, সুন্দর করে ফাইন্ড আউট করলেন কিভাবে কি প্রবলেম সলভ করা যায়, সলিউশনের স্ট্র্যাটেজি দেখালেন, এই কাজগুলো যখন আপনি করবেন তখন কিন্তু আপনি যে এক্সপার্ট এবং আপনার যে থিঙ্কিং প্রসেসটা বেশ হাই, আপনি যে ভালো রেজাল্ট আনতে পারবেন এইটা কিন্তু পরিষ্কারভাবে ফুটে উঠবে এবং আপনার যে ক্লায়েন্ট আছে সে কিন্তু আপনাকে অটোমেটিকভাবে ট্রাস্ট করতে শুরু করবে, ঠিক আছে। তো প্রবলেমটা যদি আমি দেখা যায় কী ধরনের প্রবলেম হতে পারে, ক্লায়েন্টের বর্তমান আসলে সমস্যাটা কি, ঠিক আছে। বর্তমান সমস্যা প্রবলেম আপনাকে এখানে প্রথমে লিখতে হবে মেইন প্রবলেমটা কি। মেইন প্রবলেম সেলস আসতেছে না, মেইন প্রবলেমটা আগে লিখতে হবে যে এই যে মানে এই ক্লায়েন্ট যে আপনাকে কাজ দিল, এই ক্লায়েন্টের কি কারণে কাজ দিল, তার মেইন প্রবলেম হচ্ছে সেলস না আসা, ঠিক আছে। এটাই মূলত আমার মূল প্রবলেম, তাই তো।
মূল প্রবলেম হচ্ছে নো সেলস। ওকে, তো এইটা আমার হচ্ছে মূল প্রবলেম। কেন রেজাল্ট আসতেছে না সেটা আপনাকে খুঁজে বের করতে হবে যে কেন রেজাল্ট আসতেছে না, আপনার অপটিমাইজ করা নেই পারফেক্টলি পেজটা, এই জন্য সেলস আসতেছে না। কোথায় ভুল হচ্ছে, কোথায় ভুল হচ্ছে সেটা কিন্তু আমি অডিট করার পর পর বুঝতে পারতেছি যে আবার কোথায় ভুল হচ্ছে এবং কেন সেলস আসছে না। স্ট্র্যাটেজিটা আসলে কি? স্ট্র্যাটেজি হচ্ছে আপনি কি অ্যাকশন নেবেন এই সেলস ইমপ্রুভ করার জন্য, আপনি কি কি অ্যাকশন নেবেন। সেটা হতে পারে যে আপনি পেজ অপটিমাইজ করবেন, পেজকে পারফেক্টলি ইন্ট্রোডিউস করবেন এবং কনসিস্টেন্টলি পোস্টের কথা বলে দেবেন। এই বিষয়গুলো মূলত হচ্ছে অ্যাকশন এবং স্ট্র্যাটেজি। কোন টুলস বা মেথডস ব্যবহার করবেন, কোনো টুলস বা মেথডস ব্যবহার করা লাগবে কিনা এইখানে সেলস ইমপ্রুভ করতে, ঠিক আছে। কেন স্ট্র্যাটেজি কাজ করবে সেটাও আপনাকে ডিসক্রাইব করতে হবে যে আপনি যে এই স্ট্র্যাটেজিটা করবেন, এই স্ট্র্যাটেজি বা প্ল্যান করতেছেন সেলসের জন্য, এটা কিভাবে কাজ করবে বা কেন কাজ করবে, কি কি কারণে এটা কাজ করবে। হতে পারে সেটা যে যেহেতু আপনি হচ্ছে কনসিস্টেন্টলি পোস্ট করতেছেন এই জন্য আপনার এঙ্গেজমেন্ট অনেক কম, এঙ্গেজমেন্ট কম করার কারণে এটা রিচ হচ্ছে অনেক ডাউন হয়ে গেছে। এই রিচটা যদি বেড়ে যায় তাহলে মানুষের কাছে বেশি যাবে এবং অর্গানিক্যালি এটার ইমপ্রুভমেন্ট আসবে। অথবা আপনি যখন মানে ক্রিয়েটিভ বাড়াবেন, অর্থাৎ আপনি যখন একটা পোস্টের, আমরা জানি অ্যান্ড্রোমেডা আপডেটের পরে যে ক্রিয়েটিভিটি বাড়ালে কিন্তু এটা সেলস ইমপ্রুভ হবে। আপনি যদি একই ভিডিও বিজ্ঞাপন অথবা একই পোস্ট কন্টিনিউয়াসলি করে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু রিচ অনেক ডাউন হয়ে যাবে। রিচ অনেক ডাউন হলে অ্যাডের রোয়াসটা কমে যাবে এবং আপনার আরওআইটা আসবে না পারফেক্টলি। সুতরাং আপনি যখন নিউ ক্রিয়েটিভিটি আনবেন সেক্ষেত্রে এটা রিচ এবং সেলস দুটোই বেড়ে যাবে, ঠিক আছে। রিচ বেশি আসার ফলে সেলস অটোমেটিকভাবে বেড়ে যাবে। এক্সপেক্টেড রেজাল্ট অ্যাকচুয়ালি কি, সম্ভাব্য গ্রোথ কি হতে পারে এবং ট্রাফিক বা লিডস বা সেলস কেমন হতে পারে, টাইম লাইন কি হতে পারে, এই বিষয়গুলো হচ্ছে এক্সপেক্টেড রেজাল্ট, ঠিক আছে। আমার কিন্তু অবশ্যই আমি কি ধরনের রেজাল্ট প্রত্যাশা করি সেটা হচ্ছে গ্রোথ ভালো হবে, ট্রাফিক বা লিডস সেলস ভালো হবে এবং টাইম লাইনও ইমপ্রুভ হবে এবং টাইম লাইনটাকে এঙ্গেজড আসবে এবং প্রচুর পরিমাণে লোক আমার এই পোস্ট বা পেজে এঙ্গেজড হবে। এটা হচ্ছে আমার এক্সপেক্টেড রেজাল্ট, আমি এই ধরনের রেজাল্টই প্রত্যাশা করি। তো মূল বিষয় যেটা প্রত্যাশা করি সেটা হচ্ছে সেলস বাড়বে, ঠিক আছে। তো নোট যদি থাকে সেটা রেজাল্ট না থাকলে এক্সপেক্টেড রেজাল্ট দেখানো অ্যাকসেপ্টেবল যদি স্ট্র্যাটেজি লজিক্যাল হয়। আপনার যদি রিয়েল রেজাল্ট নাও আসে সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সপেক্টেড রেজাল্ট দেখাতে পারেন, সেটাও অ্যাকসেপ্টেবল হয় যদি হচ্ছে স্ট্র্যাটেজিটা পারফেক্ট হয় এবং লজিক্যাল স্ট্র্যাটেজি হয় সেক্ষেত্রেও, ঠিক আছে। তো গুগল ড্রাইভ বা notion portfolio সেট আপটা আপনি অ্যাকচুয়ালি কীভাবে করবেন, আমি যেটা গুগল ড্রাইভটা দেখিয়েছি এতক্ষণ পরে, এটা কিন্তু আমার গুগল ড্রাইভ সিস্টেম। তো আমি এটা আবার যদি থিওরিক্যাল অনুযায়ী করি সেটা হচ্ছে গুগল ড্রাইভ পোর্টফোলিও হচ্ছে ফোল্ডার স্ট্রাকচার করতে হবে, ইন্ট্রোডাকশন, প্রথমে আপনাকে ইন্ট্রোডাকশন দিতে হবে এইখানে, ঠিক আছে।
ইন্ট্রোডাকশন আমি যদিও দেইনি, ঠিক আছে। তো ইন্ট্রোডাকশন যদি স্যাম্পল অডিটস ইন্ট্রোডাকশন আমি যদি দেই, যে প্রজেক্ট নেম দিয়েছি এখানে ইন্ট্রোডাকশন, এই টোটাল পেজটা কিন্তু ইন্ট্রোডাকশন আপনাকে দিতে হবে। তো আমি যদি ইন্ট্রোডাকশন কপি করে নিয়ে আসি, তো ইন্ট্রোডাকশন আমাকে দিতে হবে হচ্ছে এইখানে যদি দেই ইন্ট্রোডাকশন, আমি এই পেজের ইন্ট্রোডাকশনটা ইন্ট্রোটা পারফেক্টলি দিয়ে দেবো, ঠিক আছে। এই পেজের ইন্ট্রোটা কিভাবে দিয়ে দেবো, এটা হচ্ছে আমার বিজনেস পেজ, এটা হচ্ছে আমার বিজনেস পেজ এবং এটার লিঙ্কও আমি দিয়ে দেবো এখানে, ঠিক আছে। এটার লিঙ্কও আমি দিয়ে দেবো যে this is my business page and এই পেজটাকে এই প্রবলেম হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার বিজনেস পেজ, ওকে। এই বিজনেস পেজের ইন্ট্রোডাকশনটা আমি এভাবেই করব। আমি কপি করে নিয়ে আসলাম। স্যাম্পল অডিটস কিন্তু আমি এখানে দিয়েই রাখছি, স্যাম্পল অডিটস তো আমি নিয়েই আসছি, মেইন প্রবলেমটা এখানে করছি এবং স্যাম্পল অডিট শুরু করছি। কেস স্টাডিটা আসলে কী কী ধরনের প্রবলেম আছে, কী কী করলে এটা ইমপ্রুভ হবে, এটি হচ্ছে মূলত কেস স্টাডি, ঠিক আছে। সার্ভিস অফার, তো মূলত হচ্ছে সার্ভিস অফারটা হচ্ছে যে আপনি এই যে ইমপ্রুভ, আপনি যে প্রবলেম ফাইন্ড আউট করলেন, এই প্রবলেম ফাইন্ড আউট করার পরে কি কি স্ট্র্যাটেজি ফলো করতে হবে এবং কি কি প্রবলেমটা আপনি হচ্ছে সলভ করবেন এখানে সেলস ইমপ্রুভের জন্য এবং অথবা আপনি যে ধরনের রেজাল্ট এক্সপেক্ট করতেছেন সেই ধরনের রেজাল্ট আনার জন্য কি কি ধরনের ওয়ার্ক এখানে করতে হবে, ঠিক আছে। এবং এই ওয়ার্ক করার পরবর্তীতে আপনি যেটা করবেন, এই যে ওয়ার্ক আপনি স্ট্র্যাটেজি তাকে দিলেন, এই স্ট্র্যাটেজি মেনটেন করার জন্য আপনি কি কি সার্ভিস তাকে অফার করবেন, এই কাজগুলো করার জন্য আপনি তাকে সুন্দর করে বলে দেবেন যে ভাই আপনার এই এই কাজ করতে হচ্ছে, যেমন আপনাকে এই কাভার ফটোটা ইমপ্রুভ করতে হবে, আনকনসিস্টেন্ট পোস্টকে কনসিস্টেন্ট পোস্ট রূপান্তর করতে হবে, ইন্ট্রোটাকে পারফেক্টলি করতে হবে, আপনাকে ক্রিয়েটিভিটি ইমপ্রুভ করতে হবে, আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে, নতুন নতুন ভিডিও আনতে হবে, ঠিক আছে। আপনার টোটাল যে ফেসবুক পেজটা আছে এটাকেই টোটালি কাস্টমাইজ করতে হবে যাতে করে এই পেজের এঙ্গেজমেন্ট এবং রিচ দুইটাই বাড়ে। রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়লে কিন্তু নতুন নতুন ফলোয়ার যোগ হবে এবং এই পেজের যে পোস্টগুলো সেটা কিন্তু ফেসবুকের ফর ইউতে থাকবে এবং যে ক্রিয়েটিভিটি আনবেন, অর্থাৎ যে ভিডিওগুলো আনবেন সেটা যদি আপনি অর্গানিক্যালি পোস্ট করেন, সেই অর্গানিক্যালি পোস্ট করার পরেও সেটা মোটামুটি ভালো রিচ পাবে। আর যদি আপনি বিজ্ঞাপন চালান সেক্ষেত্রেও কিন্তু এটা ভালো রিচ আসার ফলে সেলস এবং অন্য অন্য লিডস আপনি যে ধরনের অবজেক্টিভ দিয়ে সেলস অ্যাড চালান সেটার এক্সপেক্টেড রেজাল্ট ভালো আসবে। তো এটা ছিল হচ্ছে সার্ভিস অফার। আপনি তাকে অফার করতে পারেন যে ভাই আমি এই কাজ করে দেব আপনার পেজের জন্য, এবং সেক্ষেত্রে এই কাজগুলো করার পরে আপনার সেলস ভালো আসবে। এটাই মূলত হচ্ছে সেলস অফার, সার্ভিস অফার আপনি তাকে করতেছেন। এরপরে যেটা আছে সেটা হচ্ছে সহজে শেয়ার করা যায় এবং বিগিনার ফ্রেন্ডলি।
এটা হচ্ছে গুগল ড্রাইভের সুবিধা। গুগল ড্রাইভের কী কী সুবিধা আছে সহজে আপনি শেয়ার করতে পারবেন। কীভাবে শেয়ার করতে পারবেন চলুন গুগল ড্রাইভটা, এই যে মনে করেন আপনি একটা গুগল ড্রাইভের টোটাল স্ট্র্যাটেজি ডাই প্রজেক্ট নিয়ে কাজ করেছেন, এই প্রজেক্টটা আপনি যখন একজন ক্লায়েন্টকে দেবেন তখন কিভাবে দেবেন, ঠিক আছে? আপনি জাস্ট এখানে আসবেন, এই টোটাল ড্রাইভটার এই যে বিষয়টা আছে, এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাকে আপনি জাস্ট কপি করবেন। আপনি এখন তাকে লিঙ্কডইনে টেক্সট করেন অথবা আপনি মানে হচ্ছে ফাইবার বা আপওয়ার্কে যান, তাকে আপনি কিন্তু এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা শেয়ার করে দিলেই মূলত আপনার টোটাল যে প্ল্যানটা, ওই আপনি তার বিজনেস নিয়ে যে কী ধরনের প্ল্যান করেছেন, কিভাবে অডিট করেছেন এবং কী ধরনের সার্ভিস আপনি তাকে প্রোভাইড করবেন, এই বিষয়টা কিন্তু সে নিজে নিজেই লিঙ্কে ঢুকে দেখে নিয়ে আসতে পারবে, ঠিক আছে? তার প্রবলেমটা কি, অ্যাকচুয়ালি তার পেজের কী ধরনের প্রবলেম আছে, কীভাবে এটা সলিউশন করা যায়, সলিউশন করলে কি আসবে এবং আপনি তার জন্য কী কী করবেন, টোটাল বিষয়টা কিন্তু আপনি এখানে মানে নোট আপ করে তাকে দিয়ে দেবেন লিঙ্কটা তাকে। সুতরাং এই বিষয়টা কিন্তু খুবই সহজে শেয়ার করা যায়। এবং আরেকটা বিষয় আছে বিগিনার ফ্রেন্ডলি। তো এই বিষয়টা কিন্তু বিগিনারদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি অন্য অন্য ড্রাইভ সেট আপ না করে আপনি শুধু গুগল ড্রাইভ যদি করেন, সেক্ষেত্রে কিন্তু এটা যারা নতুন তাদের জন্য খুবই উপযোগী, ঠিক আছে? সহজেই কিন্তু তারা এই ধরনের ইমপ্রুভ মানে এই ধরনের লিঙ্ক শেয়ার করে ক্লায়েন্টের ট্রাস্ট অ্যাচিভ করতে পারে, ঠিক আছে? নোশন পোর্টফোলিও অ্যাকচুয়ালি কি? নোশন পোর্টফোলিওর কিছু কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে ক্লিন অ্যান্ড প্রফেশনাল লুক থাকতে হবে, অন পেজ পোর্টফোলিও হয় এটা, ঠিক আছে? আমরা জানি কিন্তু এটা এসইওর ভাষায় যে অন পেজ, অফ পেজ এবং টেকনিক্যাল এসইও, ঠিক আছে? তো সেকশন আছে, সেকশন কি কি সেকশন আছে নোশন পোর্টফোলিও, অ্যাবাউট সেকশন থাকবে, সার্ভিস থাকবে, ঠিক আছে? আপনি কী ধরনের সার্ভিস করে থাকেন সেটা থাকবে, অডিট স্যাম্পল থাকবে, এই অডিট স্যাম্পলই কিন্তু আমরা যেটা অডিট স্যাম্পল এতক্ষণ দেখাচ্ছিলাম সেই অডিট স্যাম্পল থাকবে, কেস স্টাডি থাকবে যে আপনি কী ধরনের কাজ করেছেন প্রিভিয়াসলি। আমি যদি একটা বিষয় এখানে দেখাই, চলেন কেস স্টাডিটা অ্যাকচুয়ালি কি, ঠিক আছে? আমি যদি এইখানে এসে জাস্ট কেস স্টাডি লিখে সার্চ দিই, কেস স্টাডি লিখে সার্চ দিই, আমার প্রচুর পরিমাণে কেস স্টাডি করা আছে, ঠিক আছে? দেখেন এগুলো কিন্তু সব কিছুই হচ্ছে মূলত এটা হচ্ছে সবগুলো মূলত হচ্ছে আমার এসইও নিয়ে কাজ, এবং এসইও নিয়ে যে ধরনের কেস স্টাডি আমি করেছি সেই ধরনের কেস স্টাডি কিন্তু এখানে দেওয়া আছে। তো কেস স্টাডি নেম এখানে আপনাকে কিন্তু দিতে হবে। প্রথমেই দেখেন এখানে case study for the economics e commerce ওয়েবসাইটের জন্য এইটা। তো এখানে আমি কি কি করেছি টোটাল মানে প্রজেক্ট নেম হচ্ছে organic search increase for Klimbab in UK, ইউকের একটা প্রজেক্ট এবং ইউকের একটা প্রজেক্টের কাজ এটা, ঠিক আছে? প্রজেক্ট ইউআরএলস হচ্ছে এটা মানে টোটাল হচ্ছে ওই প্রজেক্টের যে ইউআরএল সেই এটা হচ্ছে এটা, যে কেউ দেখতে পারবে এটা, এই প্রজেক্টের কাজ আমি করেছি। এটা প্রজেক্ট ডিউরেশন হচ্ছে 2 বছর, এই প্রজেক্টের টোটাল কাজ আমি পাচ্ছি হচ্ছে 2 বছরের জন্য, ঠিক আছে? তো হিউজ বিষয় কিন্তু এটা। This is the case study for e commerce website, okay. Performance in 2022-এর performance এটা, যদিও হচ্ছে এটা একটু মিস্টেক আছে, এটা 2023-এর পারফরমেন্স হবে।
এইটা হচ্ছে পারফরমেন্স ছিল এবং আমি হচ্ছে এইটা এটা করেছি, টোটাল ইমপ্রেশন এসেছে, মানে হিউজ একটা রেজাল্ট কিন্তু এখানে এসেছে। তো এই বিষয়টাই হচ্ছে কেস স্টাডি, আমি যে কী কী কাজ করেছি এটাই মূলত কেস স্টাডি। তো আপনি একটা বিজনেস পেজ নিয়ে কাজ করবেন, সেই বিজনেস পেজে আপনি কী ধরনের ইমপ্রুভমেন্টস নিয়ে আসছেন, কি কি কী অবস্থায় ছিল, তার রিচ এঙ্গেজমেন্ট কী অবস্থায় ছিল, তার সেলস কী অবস্থায় ছিল, মান্থলি সেলস কীভাবে আসতো, উইকলি সেলস কীভাবে আসতো, এই বিষয়গুলো আপনাকে নোট ডাউন করে নেবেন। পরবর্তীতে আপনার কাজ করার পরে লাস্ট ওয়ান উইকে অথবা লাস্ট ওয়ান মান্থে কী ধরনের ইমপ্রুভমেন্ট হয়েছে সেটাই কিন্তু আপনার কেস স্টাডি। এবং আপনার সাথে কেস স্টাডি দেখার পরে বা টোটাল লিঙ্ক দেখার পরে, আপনার টোটাল স্যাম্পল দেখার পরে আপনার সাথে কন্ট্যাক্ট সে কীভাবে করবে সেটাও আপনি কিন্তু এই কন্ট্যাক্ট ইনফরমেশনটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে notion portfolio কীভাবে তৈরি করবেন এবং সেই পোর্টফোলিওতে কী ধরনের সেকশন থাকবে সেই বিষয়টা, এই বিষয়গুলো কিন্তু ফলো করতে হবে অবশ্যই। এবং এইভাবে আপনাকে মানে মূলত হোমওয়ার্ক হবে এবং সেইভাবে প্র্যাকটিসও করতে পারেন, ঠিক আছে। অ্যাডভান্টেজ প্রিমিয়াম ইমপ্রেশন দেয় হচ্ছে notion portfolio এবং ডক্স ফাইল দেওয়ার পরবর্তীতে, ঠিক আছে। তো আমরা চলে এসেছি এই ক্লাসের শেষ পর্যায়ে। তো এই ক্লাসের যে মূল শিক্ষাটা আমরা নিয়েছি বা কী কী বিষয় আলোচনা করছি সে বিষয়ে যদি সম্ভাব্য সামারি হিসাবে বলি, সেটাতে ক্লায়েন্ট না থাকলেও কীভাবে পোর্টফোলিও বানানো সম্ভব, প্রুফ মানে হচ্ছে শুধু রেজাল্ট না, থিঙ্কিং এবং স্ট্র্যাটেজি, ঠিক আছে। এই বিষয়টাও কিন্তু আমরা জেনেছি যে শুধুমাত্র আপনি প্রমাণ হিসেবে শুধু রেজাল্ট যে কারোটা একটা পোর্টফোলিও আপনি দিতে পারেন সেটা না, শুধু থিঙ্কিং এবং স্ট্র্যাটেজি আপনি কী ধরনের দিচ্ছেন সেটাকেও প্রুফের একটা অংশ বলা হয়ে থাকে। Strong portfolio equal to more trust equal to more clients, okay. Strong portfolio মানে আপনার যদি পোর্টফোলিও অনেক স্ট্রং হয় সেক্ষেত্রে আপনি মোর ট্রাস্ট অর্জন করবেন, মানে অধিক বিশ্বাস অর্জন করবেন। যখন অধিক বিশ্বাস অর্জন করবেন অধিক ক্লায়েন্টস কিন্তু আপনি পাবেন। তো এইটাই ছিল মূলত হচ্ছে portfolio strategy and plan proof system. তো আশা করব যে এই যে পোর্টফোলিও তৈরির ক্লাসটা আমরা করলাম এবং কিভাবে আপনি প্রুফ দেবেন আপনি কাজ করেছেন, এই ক্লাসটা করার পরে আপনাদের পোর্টফোলিও তৈরিটা অনেক বেশি হেল্পফুল হবে। এবং এই হেল্পফুল হওয়ার পরবর্তীতে আপনি যে মোটামুটি আউটরিচ করে হোক অথবা মার্কেট প্লেস থেকে হোক ভালো ক্লায়েন্ট পাবেন। আর ভালো ক্লায়েন্ট পাইলে তো মূলত আপনি হচ্ছে পরবর্তীতে এই যে ধাপ, অর্থাৎ ফ্রিল্যান্সিংয়ের প্রথম ধাপ সবচেয়ে ইম্পর্টেন্ট এবং ডিফিকাল্ট ধাপ, সেটা হচ্ছে ক্লায়েন্ট জেনারেট করা। এটা আপনি কিন্তু অনেক সহজেই উতরায় যাবেন যদি আপনার একটা খুব সুন্দর সাজানো গোছানো পোর্টফোলিও থাকে এবং আপনি প্রুভ করতে পারেন যে আপনি আসলে রেজাল্ট ওরিয়েন্টেড কাজ করতে পারেন অথবা প্রিভিয়াসলি আপনি আপনার ক্লায়েন্টসদের কাজটা করেছেন খুব ভালোভাবে এবং সেখানে আপনি ভালো রেজাল্ট আনতে পারছেন। তো এইটাই ছিল মূলত হচ্ছে Boral it Solution-এর ক্লাস নাম্বার 4 ক্লায়েন্ট হান্টিংয়ের। তো আশা করবো ক্লাসটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।